বাংলা ছাড়া হবে তারা।
বাঘাযতীনের শত্রু যারা,
ছাড়া হবে তারা।
মাতঙ্গিনীর শত্রু যারা, সূর্য সেনের শত্রু যারা, বিনয় বাদল দীনেশের শত্রু যারা, 1947-এর স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করে যারা,
বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা।
এক সুভাষ লোকান্তরে,
ঘরে ঘরে।
এক সুভাষ লোকান্তরে,
লক্ষ সুভাষ ঘরে ঘরে।
এক সুভাষ লোকান্তরে।
তোমার মাতা আমার মাতা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
আমার মাতা তোমার মাতা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
তোমার ভাষা আমার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
তোমার ভাষা আমার ভাষা, বাপের ভাষা মায়ের ভাষা, বাপের ভাষা মায়ের ভাষা,
ভাষা বাংলা ভাষা।
ভাইয়ের ভাষা বোনের ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
লড়ার ভাষা জেতার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
আশার ভাষা বাঁচার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
আশার ভাষা বাঁচার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
আশার ভাষা বাঁচার ভাষা, তুমি কে আমি কে?
বাংলা ভাষা, বাংলা ভাষা। বাঙালি, বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি, বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি, বাঙালি।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
বাঙালি, বাঙালি।
তাই তো বলি আমার মাটি আমার মা,
বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা,
ইউপি বিহার হবে না।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম, বন্দে মাতরম,
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তোমার মাতা আমার মাতা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
বঙ্গমাতা, বঙ্গমাতা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
আমার মাতা তোমার মাতা। জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। বাংলাদেশও হবে না, রাজস্থানও হবে না। জয় বাংলা। ঠুকে বলো ছাতি, দলের ওপর জাতি। ঠুকে বলো ছাতি, দলের উপর জাতি। জয় বাংলা বুকে ধরো, জয় বাংলা।
কায়েম করো। জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা বুকে ধরো।
জয় বাংলা কায়েম করো।
জয় বাংলার আলো।
ঘরে ঘরে জালো।
বাংলা জুড়ে জালো।
ঘরে ঘরে জালো।
জয় বাংলার আলো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি। বাঙালি, বাঙালি।
তুমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? পৌরসভার মালিক কে?
কে?
পৌরসভার মালিক কে? তুমি কে, আমি কে? হাওড়া হুগলির মালিক কে? হাওড়া হুগলির মালিক কে? গঙ্গাপাড়ার মালিক কে? আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
এই ইউপি বিহার হবে না।
আমার
ইউপি বিহার হবে না। চাপাতে এলে হিন্দি।
চটকে দেব পিন্ডি।
চটকে দেব পিন্ডি।
চাপাতে এলে হিন্দি।
চটকে দেব পিন্ডি।
চাপাতে এলে হিন্দি।
চটকে দেব পিন্ডি।
চাপাতে এলে হিন্দি।
আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা।
ইউপি বিহার হবে না।
আমার মাটি আমার মা।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।